আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। আজকে কিন্তু ম্যাডামরা অনেক লেটেস্ট ডিজাইন নিয়ে আসছে, এক্সক্লুসিভ অনেক বোরখা দেখাবে। যারা অনুষ্ঠান অকেশনের জন্য একটা রাজকীয় বোরখা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে সুখবর, অনেক সুন্দর সুন্দর বোরখা নিয়ে আসছে। আমি কথা বাড়াবো না, সরাসরি ম্যাডামের কাছে চলে যাবো এবং কি ধরনের বোরখা আজকে আমাদেরকে দেখাবেন।
আজকে হচ্ছে আমরা আহ এমব্রয়ডারির ভিতরে সিম্পল যে আপুরা পছন্দ করেন, এই যে এমব্রয়ডারির ভিতরে এগুলো দেখাবো।
মাশাআল্লাহ, তো সরাসরি চলে যাচ্ছে ভিডিওতে। যারা পাথরের কাজ কম পছন্দ করেন,
আচ্ছা, আহ হ্যাঁ, সিম্পলের ভিতরে পাথরের কাজ কম। আহ প্রথমে আমি ব্ল্যাক কালারটা দেখাই, দেখুন।
ব্ল্যাকটা দেখেন মাশাআল্লাহ কতটা রাজকীয় স্ট্যান্ডার্ড। এটা কিন্তু কফ হাতার মধ্যে খুবই সুন্দর, একদম স্পেশাল।
হ্যাঁ, কফাতা আর হচ্ছে এটা ঘের কিন্তু অনেক চড়া, প্রত্যেকটা ঘেরই অনেক চড়া।
মাশাআল্লাহ,
দুই সাইডে এই যে মোটা করে লেস পাবেন।
কাজটা দেখেন কতটা ইউনিক। এটা কিন্তু ভেতর থেকে একবারে পেটানো কাজ, আর এগুলো দিচ্ছে কিন্তু একদম ধামাকা অফার প্রাইজে। পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, সারা বাংলাদেশ থেকে
আচ্ছা, আমি প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা কালার দেখাই। আহ নেক্সট এই কালারটা দেখাই, দেখুন।
অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। তার মানে বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন তারপর পেমেন্ট করবেন, তার আগে কিন্তু এক টাকাও আপনার আগে বাড়তি পেমেন্ট করতে হবে না। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক,
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেক আহ, কি বলবো, কাছ থেকে অনেক সুন্দর দেখায়, ক্যামেরার কাছ থেকে দেখুন।
দেখেন ভিউয়ার্স। আর আরেকটা কথাটা, ফ্যাব্রিকটা জাস্ট ফ্যাব্রিকটা ধরলে আপনাদের কোয়ালিটি সম্পর্কে ধারণাই পাল্টে যাবে যে ফ্যাব্রিক্সটা কতটা কমফোর্টেবল ফ্যাব্রিক্স, খুবই স্মুথ। আচ্ছা, হেজাবটা কতটুকু একটু হেজাবটা দেখান।
আচ্ছা, আমি হিজাবটা দেখাই।
ওনাদের হেজাবগুলো কিন্তু অনেক চওড়া বড়।
হিজাবের এক সাইডে হ্যাঁ অনেক চওড়া এবং চড় অনেক লম্বা, আর এক সাইডে হচ্ছে এই যে স্টোনের কাজ আছে এক সাইডে, আর লংটা দেখুন অনেক লম্বা।
মাশাআল্লাহ, এটা কিন্তু জাফরান ফ্যাব্রিকের মধ্যে, জাফরান ফ্যাব্রিকের মধ্যে করা আছে।
এটা ফুল বডি ফুল বডি কভার করে পরতে পারবেন।
আচ্ছা, নেক্সট কি কালার আছে? প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আজকে কিন্তু এমব্রয়ডারি বোরখাও নিয়ে আসছে ওনারা, আবায়ও নিয়ে আসছে।
আহ আমি এই যে একটা বোরকা দেখাই, দেখুন।
মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু স্কিন কালারের মধ্যে দেখা যায়, বিস্কিট স্কিন কালার, খুবই সুন্দর। এগুলো একবারে পেটানো এমব্রয়ডারি কাজ, সাথে সাথে কিন্তু স্টোনের ওয়ার্ক করাও আছে। এগুলো কিন্তু দিচ্ছে ওনারা অফার প্রাইসে। হাতাটা কফ হাতার মধ্যে এক পাটের বোরখা। নেক্সট কি কালার আছে এবং কি ডিজাইন দেখাবেন?
আহ নেক্সট হচ্ছে আহ, আমার পরনে যেটা সেটা হচ্ছে এটার ভিতরে মেরুন কালার।
আচ্ছা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, অফার প্রাইসটা দর্শকদের উদ্দেশ্যে বলে দেন, এটার অফার প্রাইসটা কত আসবে? অফার প্রাইসটা কত এগুলোর?
অফার প্রাইস হচ্ছে আগে ছিল চার হাজার টাকা, এখন আমরা অফার প্রাইস দিচ্ছি তেত্রিশশো টাকা। এত হ্যাঁ, মাত্র তেত্রিশশো টাকা এত সুন্দর আবায়াগুলো আপনারা পেয়ে যাবেন।
মাত্র তেত্রিশশো টাকা কিন্তু এগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
আর নেক্সট যে আবায়াটা দেখাবো মাথা নষ্ট করার মতো, এটা কিন্তু একদম আহ কি বলবো দেখুন,
আরো একটা ডিজাইন কিন্তু ওনারা নিয়ে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই বোরখাটা দেখেন, এটা কিন্তু একদম ইউনিক, একদম ইউনিক আমি বলবো। ভিতরে একটা ইনার দেখা যাচ্ছে অ্যাটাচড করা।
এটা হচ্ছে গোলাপ ফুলের কাজ করা, পিছনে পিছনের সাইডের কাজটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ,
আর হচ্ছে সামনের সাইড এই দেখুন অনেক সুন্দর।
সাথে একটা বেল্ট এবং একটা হিজাব পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই যে বাটন ওপেন করে ইয়ে করে পড়তে পারবেন।
পুরাটা কিন্তু ওপেন করেই আপনারা পড়তে পারবেন। ভিতরে একটা ইনার আছে, অ্যাটাচ করা একটা ইনার আছে। এটা কিন্তু আনকমন। আমি বলবো যে এই বোরখাটা আপনারা সারা বাংলাদেশ থেকে যেই পরবেন, একদম কোয়ালিটি ফুল যে বোরখা হয় এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ আনকমনের মধ্যে কিন্তু এই বোরখাটা দেখেন, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে,
আচ্ছা দেখুন এই যে এটার সাথে কিন্তু একটা কোমরে বাঁধার জন্য একটা বেল পাবেন।
বডি শেপের জন্য একটা বেল্ট আছে।
হ্যাঁ, এটার এটার ভিতরে আরেকটা কালার আছে, এই কালারটা এত আচ্ছা এই কালারটা দেখুন, এই কালারটা আপনারা দেরি কেন করতেছেন, এখনই কালারটা অর্ডার করে ফেলুন, এত সুন্দর একটা কালার।
দেখেন মাশাআল্লাহ এই কালারটা কতটা সুন্দর। আচ্ছা, এটার হেজাবটা একটু দেখাই দেন দর্শকদের উদ্দেশ্যে।
আর এটা হ্যাঁ হিজাবটা আমি দেখাই, প্রত্যেকটা হিজাবই কিন্তু অনেক চওড়া। দেখুন আমরা প্রত্যেক ভিডিওতে হিজাব দেখাই।
সেম কালারের হেজাব পেয়ে যাবেন।
হ্যাঁ
হেজাবের একটা সাইডে মনে হয় এমব্রয়ডারি একটু কাজ করা আছে।
হ্যাঁ, এক সাইডে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, একটা সাইডে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। সাথে একটা বেল্ট আছে, কালোটার সাথে হিজাব আছে। তো এটার অফার প্রাইসটা কত আসবে?
এটার এটার অফার প্রাইস হচ্ছে মাত্র সাতত্রিশশো টাকা আমরা দিয়ে দিচ্ছি।
আগে কিন্তু ওনাদের এটা এক পার্ট ছিল, ভিতরে ইনার ছিল না, সেটা যে প্রাইস ছিল এটা কিন্তু আপনারা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। মানে ইনার দিয়ে ছয় সাতশো টাকা যে বেশি সেটা না, সেম প্রাইসেই কিন্তু আপনাদের দিচ্ছে। তো দেরি করবেন না, এখনই অর্ডার করতে স্ক্রিনের নাম্বারে ফোন কল দেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডার এখনই অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।